চক্রবর্তীর মাটি ধান করো ধান হবে ধুলোর সংসারে এই মাটি তাতে যে তেমন ইচ্ছে খাটি বসে যদি থাকো তবু আগাছায় ধরে বিন্দু ফুল হলদে নীল তারই মধ্যে রুক্ষ মাটি তবু নয় ভুল ভুল থেকে সরে সরে অন্য কোনো নিয়মের চলা কিছু না কিছুর খেলা থেমে নেই হওয়ার শৃঙ্খলা সৃষ্টি মাটি এই মতো তাইতে আরওই বেশি ভাবি ফলাব না কেন তবে আশ্চর্যের জীবনের দাবি কুচিবৃন্দে গুচ্ছ অন্নধান সোনা মাটি ছেয়ে দেবে শ্রমের সম্মান তারই জন্যে সূর্যতাী বাহুর শক্তির অধিকার মানুষের জন্ম নিয়ে প্রাণের সংকল্প বাঁচাবার বৃষ্টি ঝড়ে চৈতন্যের বোধে আবার আকাশ ভরে রোদে তারই জন্যে শিশু আঙিনায় দৌড়ে খেলে হাট বসে কৌড়িপুরে জমে ব্যবসায় গাছ চায় গাছ হবে ছায়া দেবে বাড়িতে বাগানে শহরে শিল্পের সৌধে প্রাণজাগে প্রাণে যা হয় তারই সে হওয়া আরো উজ্জ্বল করে তুলি কঠিন লাবণ্যে ছুই মনের অঙ্গুলি বীজ আনি জল আনি ভাগ্যজয়ী খেলা তারও বেশি যে রহস্য সর্বাতীত তারই সঙ্গে হোক রেশারেশি অচিন্ত বিস্ময় খুলে যায়। কিছু হয় হয় না বা এরি মাটি চষি এসো ভাই